আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। ফালতু কোথাকার, আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আমার সাথে যে বেয়াদবি করছিস,
গত ২৮ তারিখ শেখ হাসিনার জন্মদিন পালন করতে মডেল মিষ্টি শুভা গিয়েছিল টিএসসিতে, কিন্তু তার অবস্থা নাজেহাল।
কাহিনী করিস।
মিষ্টি শুভা যখন কেক কাটবে তখন খেপে যায় এলাকার কিশোর পোলাপান।
আমার সাথে যে বেয়াদবি করছিস সেটা কিন্তু ভালো হবে না।
হাসিনার জন্মদিন পালন করতে গিয়ে কোথাও ঠিকভাবে দাঁড়াতে পারেনি এই মিষ্টি শুভা। এলাকার কিশোর পোলাপান সেটা প্রতিহত করেছে।
আজকে রাস্তার টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে।
মিষ্টি শুভা শুধু যে এখানেই বিতর্কিত তা কিন্তু না, মিষ্টি শুভার টিকটকে আমি ঢুকেছিলাম, সেখানে দেখলাম সেখানেও তিনি বিতর্কিত। তাহলে কি মিষ্টি শুভা ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত কার্যকলাপ করছে? আপনারা কমেন্টে জানাবেন।
আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে।
এরকম কিছু বিতর্কিত কথা বলার জন্যই আজকে মিষ্টি শুভাকে ন্যাংটা পোলাপানে ন্যাংটা করে এলাকা ছাড়া করলো।
আমি গিয়েছিলাম আমার নেত্রীর জন্য কেক কাটতে।
বন্ধুরা, চলুন শুনে আসি এই নিয়ে মিষ্টি শুভা যা বললেন।
আমার দেখেন এই যে কেক ছুঁড়ে মেরেছে, এই যে আমার সারা গায়ে কেক মেরেছে, কারা? শিবিরের নেতারা।
এই মিষ্টি শুভা শিবির কাকে বলছে, কাদেরকে শিবির বলছে, চলুন সেটা দেখে আসি। সুপ্রিয় দর্শক, এখন আপনারাই কমেন্টে জানাবেন এরা কি আসলে শিবির? আপনারাই বলুন, এরা কি শিবির হতে পারে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।